গাজীপুরের শ্রীপুরে সিকিউরিটি গার্ডে চাকরি দেওয়ার প্রলোভনে বাসা থেকে নিয়ে এক কিশোরীকে ধর্ষণের অভিযোগে যুবককে আটক করে পুলিশে দিয়েছে স্থানীয় জনতা। মঙ্গলবার রাত এগারোটার দিকে উপজেলার তেলিহাটি ইউনিয়নের আবদার গ্রামে জয়নাল আবদিনের বাড়ি থেকে শাহিন আলম চব্বিশকে আটক করে শ্রীপুর থানা পুলিশ। অভিযুক্ত শাহিন আলম নীলফামারী জেলার সদর থানার ইসামত চড়ুইখোলা গ্রামের মৃত আব্দুর রহমানের ছেলে। শ্রীপুর উপজেলার তেলিহাটি ইউনিয়নের আবদার গ্রামে রবির বাড়ির ভাড়াটিয়া। সে ভালুকা উপজেলার হবিরবাড়ি ইউনিয়নের এসকিউ কালার ফ্যাশন গার্মেন্টস নামের সিকিউরিটি গার্ডের চাকরি করেন। কিশোরী জানায়, গত রোববার দিন সকাল দশটার দিকে এসকিউ কালার ফ্যাশনে চাকরি দেওয়ার কথা বলে শাহিন তাকে নিয়ে যায়। পরে বেলা এগারোটার দিকে শাহিন তাকে একটি বাসায় নিয়ে ধর্ষণ করে। সোমবার দিন বিষয়টি তার ভাইকে জানায়। কিশোরীর ভাই জানায়, তার বোন কারখানায় চাকরি দেওয়ার কথা বলে গত রবিবার বাড়িতে নিয়ে ধর্ষণ করে শাহিন আলম। পরে সোমবার দিন তার বোন বিষয়টি তাকে জানালে বাড়ির মালিকের সাথে কথা বলেন তিনি। মঙ্গলবার বিকেলে বাড়ির মালিক তাকে খবর দিয়ে এনে বিষয়টি জিজ্ঞাসা করিলে ধর্ষণের কথা স্বীকার করে এবং বিয়ে করবে বলে জানায় শাহিন আলম। পরে স্থানীয়রা তাকে আটক করে জরুরি সেবা ট্রিপল নাইনে ফোন দিয়ে পুলিশকে খবর দেয়। রাতে পুলিশ তাকে আটক করে থানায় নিয়ে আসে। এর আগে তার বোনকে চাকুরি দেওয়ার কথা বলে দুই হাজার টাকা নেয় শাহিন আলম।
দিবেন না।
শাহিনে বলছে আমার ছোট বোনের চাকরি নিয়ে দেবে কালারে, তিন হাজার টাকা ঘুষ নিছে। নেওয়ার পরে হ্যাঁ সেগুলি চাকরি নিয়ে দেবে, চাকরি কথা করে নিয়ে তার বাসায় নিয়ে আমার বোনের নষ্ট করছে।
আপনার বোনের বয়স কত?
বারো বছর।
কতদিন আগে, মানে এটা কোন কি বারে?
রবিবারে, রবিবারে,
গত রবিবার দিন।
হ্যাঁ গত রবিবারে, আজকে তো মঙ্গলবার।
স্থানীয়রা জানায়, শাহিন আলম বিভিন্ন কারখানায় চাকুরি দেওয়ার কথা বলে প্রতারণা করে জৈনাবাজার এলাকা থেকে অর্ধশত যুবকের কাছ থেকে কয়েক লাখ টাকা হাতিয়ে নিয়েছে।
কি হয়েছে ঘটনা বলেন তো?
জি, আমার কাছ থেকে টাকা নিছে দশ হাজার শাহিন, যে চাকরি দিবে সে কালারে কালারে
কে নিছে? কি বলে নিছে? কোথায় চাকরি দিবে? কি পোস্টে?
যে আয়রনে হেল্পারে
পরে কতদিন আগে টাকাটা দিয়েছেন?
দিছি পঁচিশ তারিখে, ওই যে রোজার পঁচিশ পঁচিশ তারিখ।
আচ্ছা, পরে এখন কি বলে?
সে এখন বলে আস না কাল চাকরি দিবে, অফিসে গেটে নিয়ে যাবে, চাকরি তো পরে আর দেয় নাই।
আচ্ছা, এখন আপনারা কি চাচ্ছেন?
ওনাকে বলছি যে চাকরি দেখে কই না, ওই টাকা দিয়ে দুক।
আপনার নাম কি?
সাবিকুন নাহার।
আচ্ছা, কি হয়েছে বিষয়টা একটু বলেন তো।
শাহিন ভাই আমার কাছ থেকে চার হাজার টাকা।
নিচ্ছে আপনার রোজার আগে আমার চাকরি দিব, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
তারপর আমি তার চার হাজার টাকা দিছি, চাকরি দিব দিব এরা এই আজকে অনেক দিন হয়ে গেল। তারপরে একদিন আমার নিয়ে গেছে, নিয়ে কোন জায়গাতে চলে গেল আর খোঁজ খবর নাই।
আপনার নাম কি?
ফখরুদ্দিন খান।
আচ্ছা, কি হয়েছে?
আমার কাছ থেকে উনি টাকা নিছে এক হাজার, কাগজপত্রগুলো নিছে।
কে নিছে?
ওই যে ইয়া নামটা বলি, শাহিন। শাহিন শাহিন
কি পোস্টে চাকরি দিবে আপনাকে?
ওইটা আপনি কইছে যে এল স্কোয়ারে চাকরি দিবে, অপারেটর চাকরি দিবে।
কতদিন আগে টাকাটা নিয়েছে?
টাকাটা নিছে আজকে ঈদের এক সপ্তাহ আগে।
এখন চাকরির কথা জিজ্ঞেস করলে কি বলে?
তখন খালি টালটি পাল্টি গপ করে, পরে পাঁচ হাজার টাকা দেওয়া, ছয় হাজার টাকা দেওয়া।
এখন আপনারা কি চান?
তখন ওই টাকাটা তো হ্যাঁ আমি কই দিয়া দেন, চাকরি দরকার নেই, টাকাটা দিয়া দেন, দেয় না।
এ ব্যাপারে অভিযুক্ত শাহিন আলম জানায়, কিশোরীর পরিবারের সাথে মহিলা গার্ডে চাকরি দেওয়ার কথা হয় তার।
আমার নাম হচ্ছে মোহাম্মদ শাহিন আলম। আমার বাড়ি হচ্ছে কিশোরগঞ্জ চড়াইখোলা, পোস্ট অফিস বটতলা, থানা জেলা দুটো নীলফামারী।
পরে কিশোরীকে পরিবারের সাথে কথা বলে সে তাকে কারখানায় নিয়ে যায়।
তো আমি এখানে জয়নাবাজার আসছি মোটামুটি দেড় বছর হয়। এই দেড় বছরের ভিতরে আমি কালারের সিকিউরিটি সুপারভাইজার হিসেবে চাকরি করি।
সেখান থেকে কিশোরীকে তার বাড়িতে নিয়ে মেলামেশা করে। দুজনের সম্মতিতে তাদের মেলামেশা হয়।
তো এর ভিতরে এই বিগত দেড় মাস আগে এই মেয়েকে আমি রাস্তায় দেখি, দেখার পরে আমার পছন্দ হয়।
সে কিশোরীকে আগে থেকেই পছন্দ করত, এখন সে তাকে বিয়ে করতে চায়।
আমার নাম হচ্ছে মোহাম্মদ শাহিন আলম। আমার বাড়ি হচ্ছে কিশোরগঞ্জ চড়াইখোলা, পোস্ট অফিস বটতলা, থানা জেলা দুটো নীলফামারী। তো আমি এখানে জয়নাবাজার আসছি মোটামুটি দেড় বছর হয়। এই দেড় বছরের ভিতরে আমি এসপিউ কালারের সিকিউরিটি সুপারভাইজার হিসেবে চাকরি করি। তো এর ভিতরে এই বিগত দেড় মাস আগে এই মেয়েকে আমি রাস্তায় দেখি। দেখার পরে আমার পছন্দ হয়। পছন্দ হলে আমি তার গার্জিয়ান একজন ছিল, তার ভাবি, তাকে জানাই যে ভাবি আপনার কি হয়? কয় ননদ, বা আপনার ননদকে আমি একটু ভাবি দেখেন পছন্দ করি, আমারও বাবা নাই, আমার মা আছে শুধু, তো যদি আপনারা অনুমতি দেন তাহলে আমি আমার গার্জিয়ানকে ডাকে একটা আলাপ আলোচনার ভিতরে দুই পক্ষে বসে একটা যদি চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া যায়। তখন তারা বলে যে পাঁচ বছর তাদের সময় দিতে হবে, তাদের পারিবারিক সমস্যা আছে। এর ভিতরে আমি আর কোনো কথাবার্তা বলি নাই, মোটামুটি চুপচাপ। তো এর ভিতরে এমনি দেখা হয় কখনো মেয়ের সাথে, কিন্তু কথা হয় না। তো এর ভিতরে হচ্ছে এই বাসার যে জয়নাল ভাইয়ের বউ, উনি ডাকছে গত ইয়া শনিবারের দিন, বলছে একটু আসো তো। আসছি, আসার পরে বলছে যে শারমিনের একটু চাকরি আর একটা মহিলা আছে, এই দুজনে একটু যে কোনো এক জায়গায় ভাও করে দেওয়া যায় নাকি দেখো তো। আমি কেছি ভাবি এখন তো আমাদের ওইখানে লেডি গার্ড নেয়, তো লেডি গার্ড হলে আমি দিতে পারবো, লেডি গার্ডে লোক নিতেছে। আচ্ছা ঠিক আছে, যেহেতু নিতেছে তো আচ্ছা ঠিক আছে দেখো। তো এর ভিতরে আমি এবার তাকে নিয়ে যাই রবিবারের দিন দশটা বাজে। নিয়ে গেলে কোম্পানিতে দেখাই, সরাসরি যোগাযোগ করাই। তো কোম্পানি অ্যাডমিন থেকে সরাসরি বলা হয়েছে তাকে নেবে চাকরিতে, মানে নিয়োগ দেওয়া হয়েছে। এখন পরের দিনে দশটা বাজে পোশাক দেওয়ার কথা, মানে যেহেতু আমাদের আগের দিনে জয়েনিং করে পরের দিনে পোশাক দেয়, তো পরের দিনে তাকে নিয়ে গেছি। নিয়ে যাওয়ার পর পোশাক বলছে যে একটার দিক দেবে। তো একটার ভিতরে যখন পোশাক দেবে এর ভিতরে তখন আবার তাকে আমি নিয়ে আসছি। নিয়ে আসার পর বলছি, শারমিন তোমার সাথে আমার কথা আছে, তো তোমার বাসায় গেলে তো লোকজন কথা বলা যায় না, তাছাড়া আমারও তো ফ্যামিলি বাসা, আমাদের বাসা তো ফ্যামিলির সবাই ঈদের ছুটিতে গেছে আসছে, চলো একটু কথা কই। পরে গেছি গা নিয়ে ওই দিক দিয়ে। তো নিয়ে যাওয়ার পরে তার সাথে মোটামুটি কথা বলছি যে শারমিন দেখো এখন তো তুমি সবকিছুই জানো যে আমি তোমাকে চাচ্ছি বা হ্যান ত্যান, দেখো তুমি কি কও। পরে বলছে যে আমার গার্জিয়ান এখানে আমার বাবা নাই, তো আমি তো আগেই বলছে আমাকে পাঁচ বছর সময় দিতে হবে। তো আমি বলছি তা পাঁচ বছর সময় তো তুমি তোমার বাবাকে ডাকো, আমি আমার গার্জিয়ানকে ডাকি, তারপরে না হয় আলাপ আলোচনা করে পাঁচ বছর না আরো বেশি সময় লাগলে দেওয়া হবে। পরে কয় যে না আমি এক ছেলের সাথে সম্পর্ক করি। আচ্ছা তুমি যে সম্পর্ক করো, আমি তো তোমাকে জিজ্ঞাসা করছি অনেকবার যে তোমার যদি সম্পর্ক থাকে তুমি বলতে পারো। তো কয় না আমার সম্পর্ক ছিল না। ওই সময় বলছে সম্পর্ক নাই, পরে বলছে সম্পর্কের মানুষ আছে। তো যখন আসেই তো এর ভিতরে তখন আমাদের আলাপ আলোচনার মাধ্যমে তো আমাদের দুজনের মাঝেই একটা ভুলবশত আর কি একটা মেলামেশা হয়েছে। সেটা আমাদের দুজনের ইচ্ছাতেই কিন্তু হয়েছে, মানে জোর বা কোনো কিছু না। যদি আমি জোর করতাম তাহলে আমার ওখানে ফ্যামিলি ছিল, তারাও ওখানে উপস্থিতি ছিল, হয়তো সে একটা চিক করেও পারতে পারতো, কারণ আমার রুমের সাথে রুম, এবং ওকে যখন নিয়ে গেছে তখন আমার বাসায় সবাই তাকে দেখছে।
নিয়ে গেছেন কোন জায়গায়?
আমার বাসায় এখানেই আমার বাসা।
এখানে।
হ্যাঁ,
কি মেলামেশা করছে?
মানে আমাদের মাঝে একটা স্বামী স্ত্রীর মাঝে যেভাবে শারীরিক মেলামেশা হয় সেটাই।
দুপুরের পরে চারটার পরে যায় তারে বাসাতে যায় আনছি। আনার পরে জিজ্ঞাসা করছি, হ্যাঁ সত্য কথা স্বীকার করছে যে হ্যাঁ আমি খারাপ কাম করছি। কি কি জন্য করছো? আমি তার বিয়া করবো। কিন্তু মেয়ে তো রাজি না। যেহেতু মেয়ে রাজি না, এখন আমরা এটা সুষ্ঠু বিচার চাই, এটা তদন্ত হয়ে সঠিক বিচার হোক, এটা আমরা চাই।
শ্রীপুর থানার এসআই মাজাহারুল ইসলাম জানান, ট্রিপল নাইন জরুরি সেবায় ফোন পেয়ে ঘটনাস্থলে গিয়ে কিশোরী ধর্ষণের অভিযোগে এক যুবককে আটক করে থানায় নিয়ে আসা হয়েছে। ভিকটিমকেও থানা হেফাজতে নিয়ে আসা হয়। এ ব্যাপারে আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে।
না ঘটে।
আপনারা এটা সুষ্ঠু বিচার চান?
হ্যাঁ, আমরা সুষ্ঠু বিচার চাই।
শুনলেন প্রিয় ভাইরা আমার, সকল এখানে অনেক অনেক শত শত মানুষ রয়েছে।
মা বোন সবাই আছে।